বেনজির অ্যান্ড জেনারেল আজিজ স্বল্প দিনের ভিতরে দুর্ঘটনা দেশে ঘটবে। স্বল্প দিনের ভিতরে এই শেখ হাসিনা করে প্রমাণ করবে উনি বঙ্গবন্ধুর কন্যা। ওনার বয়স 80 হচ্ছে, অল্প বাকি আছে 80 হইতে, ওই 80-তেই উনি কমপ্লিট করবে দেশ। শামসুল আলম মনিরকে বলবো যে পিএইচডি জিনিসটা এত ঠুনকু কেন বাংলাদেশে, যে জেনারেল আজিজের মতন লোক আর বেনজিরের মতো খুনি, দুই রক্তচোষা মানুষ কিভাবে পিএইচডি হোল্ডার হলেন, আর আপনাদের পিএইচডির মর্যাদা আমরা কিভাবে দেব এরকম মানুষরা যদি পিএইচডির মালিক হন?
জেনারেল আজিজ উনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, ওই অবস্থায় বাংলাদেশের সবচেয়ে মানে সম্মানিত পজিশন এবং বিজি জব, মানে কিভাবে উনি 3.25 বছরে পিএইচডি করেছেন বাংলাদেশ থেকে, মানে পার্ট টাইম স্টুডেন্ট হিসেবে। মানে আমার কাছে, আমার মাথায় এটা কাজ করছে না, মানে how is it possible? Sir, আমি আপনাকে এখানে বলছি না, এটা আমি বাংলাদেশের সিস্টেম নিয়ে কথাটা বলছি এখানের মধ্যে। মানে কিভাবে সম্ভব যে একজন ওয়ার্কিং প্রফেশনাল এবং highly engaged, highly active person তিনি 3.25 বছরে পিএইচডি কমপ্লিট করে ফেলেছেন।
বেনজির আহমেদ এবং জেনারেল আজিজ সবচাইতে বেশি বাংলাদেশের খুন এবং গুমের সাথে জড়িত। বিগ্রেডিয়ার আমান আজমি কোথায় আছে? জেনারেল আজিজকে গ্রেফতার করলেই জানা যাবে।
জেনারেল আজিজের বিচার সেনাবাহিনী করতে পারবে এবং সেই ধরনের ব্যবস্থা আছে, কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেনাবাহিনীর যে সশস্ত্র মন্ত্রণালয় কিন্তু আমাদের প্রধানমন্ত্রীর আন্ডারে, তো প্রধানমন্ত্রী যদি এখানে না চান, সেনাবাহিনীর কিছু করার এখানে নাই।
আমি একটু শামসুল আলম মনিরের কথার একটু দ্বিমত করছি। প্রফেসর শামসুল আলম মনির, আপনি বলছেন যে প্রধানমন্ত্রী চাইতে হবে আজিজের বিচার করতে হইলে। বাংলাদেশের অর্থমন্ত্রী তিন বেলা ভাত খায় না মাংস খায় না ডাল দিয়া খায়, এটা প্রধানমন্ত্রীকে বলে কই খাইতে হয়? বাংলাদেশের কোনো মন্ত্রী, কোনো এমপি প্রধানমন্ত্রীকে না জিজ্ঞেস করে বাজারও যেতে পারেন না। তো সেই দেশের অর্থমন্ত্রী বলেছেন জেনারেল আজিজের বিচার যেন সেনাবাহিনী করে। তো এটা প্রধানমন্ত্রী বলার কি বাকি এখানে রাখলেন? আপনি কেন প্রধানমন্ত্রীকে এখানে দোষারোপ করছেন?
আমি ঘুরে ফিরে একটা কথাই বলবো, বাংলাদেশের একমাত্র focus point and focal person মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি যদি চান, শুধু বেনজির কেন, শুধু জেনারেল আজিজ কেন, বাংলাদেশের যত যারা করাপ্ট আছেন, দুর্নীতিবাজ আছেন, যারা মানি লন্ডারিং করেছেন, টাকা পাচার করেছেন, সবাইকে, তাদের সংখ্যা 1000 হোক অথবা 1 লক্ষ হোক অথবা 1 কোটি হোক, তাদেরকে 24 ঘন্টার মধ্যে তাদের সব তথ্য কালেক্ট করা সম্ভব। শুধু একজন ব্যক্তির দ্বারা সম্ভব এটা, অন্য কেউ পারবে না। সো অর্থমন্ত্রীর কথাকে আমি গুরুত্ব দিচ্ছি আবার দিচ্ছিও না, বাট ডিপেন্ড করবে এই কথার যে ভ্যালিডেশন যদি প্রধানমন্ত্রী দ্বারা হয়ে থাকে, এটা প্রধানমন্ত্রী নির্দেশনই বলে থাকেন, তাহলে ঠিক আছে। এখানে জেনারেল আজিজ যা করেছেন, অনেক কাজ রং করেছেন, অনেক মায়ের বুক খালি করেছেন, অনেকেই গুম করেছেন, খুন করেছেন, এবং সাথে বেনজির আহমেদ যারা আছেন, এদের বিচার রাষ্ট্রে হওয়া উচিত। যদি রাষ্ট্র বিচার না করে থাকে, এই রাষ্ট্র কিন্তু এখানে দায়ী হবে। কিন্তু আমাদের দেশে কি হচ্ছে, ও বিএনপি করে, ওর শেষ করে দাও, ও বিএনপি করে, ওর জব দেওয়া যাবে না, ও বিএনপি করে, ওরে খুন করতে হবে, এবং ওরে খুন করার পরে ওর কোনো বিচারও দেওয়া যাবে না, ওর কোনো বিচার হবে না, ওকে নালিশ করতে পারবে না, ও থানায় গেলে জিডি করা হবে না, মামলা করা হবে না। ভাই, এটা কোন দেশ? এখন আমরাই ডায়লগ দিচ্ছি, আমরাই বলছি বঙ্গবন্ধু সোনার বাংলা। সোনার বাংলা মানে কি? এটা কেউ ডেফিনেশন দিতে পারবে? সোনার বাংলা মানে গোল্ডেন বেঙ্গল। বাংলাদেশকে কিভাবে গোল্ডেন আপনি বানাবেন? এটা সিভিলাইজ কান্ট্রি হতে পারে না, রুল অফ ল নাই। গোল্ডেন বেঙ্গল তো মানে এটা হলো অনেকটা মানে সপ্তম আসমানে যাওয়ার মতো। ভাই, আপনি তো এখনো 10 হাতে উপরে উঠতে পারেন না মাটির উপর থেকে। মানে you are talking about the মানে সেভেন্থ স্কাই, সপ্তম আসমানের কথা আপনি এখানে বলছেন।
বেনজিরের ফাঁসি হলো অথবা আজিজের ক্রস ফায়ারে মারলো, আমরা ইন্টারেস্টেড না, এটা আমাদের পেটের মধ্যে কিছু যায় আসে না। ওদের মাইরে ফেললুক অথবা যা করুক, আমার কিছু যায় আসে না। আর ওটা কি জন্য করছে সেটাও আমরা জানি। এই আজিজ বেনজির টেনজির কি করে আমার যে ব্যাংকের টাকা হওয়া হচ্ছে, আমার যে পকেটে খাবার নাই, আমার যে অর্থনীতি শেষ করে দিচ্ছেন, এস আলমের 8টা ব্যাংকের মালিক হচ্ছে, এইগুলা গায়েব করার জন্য এই আজিজ টাজিজ এইগুলা, এই ছাগল পাগল রাজনীতি এগুলা হচ্ছে বোঝানো হচ্ছে। দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখাই, আপনারা এই যে কয়দিন আগে একজন এমপির কথা বললেন যে এমপি ভারতে যে মারা গেছে, কিন্তু আপনারা কখনোই কোনো নিউজ চ্যানেলে দেখছি না এটা নিয়ে টকশো করছেন না যে যেই গোপাল দা যত ওখানে বাংলাদেশ থেকে যতগুলো সন্ত্রাসী ওখানে কলকাতায় যায় সেই গোপালদার বাসায় থাকে, এই গোপালদাকে কেন শাস্তি আইনের আওতায় আনা হচ্ছে না, কেন তাকে অ্যারেস্ট করা হচ্ছে না, কেউ কখনো প্রশ্ন তুলছেন না। আবার দেখেন মানে কত বড় না, ভারতীয় নাগরিক হলো আপনি যখন তার বাসায় না না না, তার বাসায় যখন ই হয় তখন বাংলাদেশের অ্যাম্বাসিডার, ভারতে যে অ্যাম্বাসিডার আছে আমার স্বরাষ্ট্রমন্ত্রী তাকে ডাকবে, ডেকে এনে বলবে এ কেন এরকম এরকম লোককে আশ্রয় দিল, তুই তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করতে হবে।
গোপালদা তো ভারতীয় নাগরিক, গোপালদা তো আর বাংলাদেশ। আপনি কিভাবে শাস্তি দিবেন ভারতীয় নাগরিককে? আপনার বাড়ির চোর চোরটা, আপনার চাস্তো ভাই চোর, আমার বাড়িতে বেড়াতে আসে, আমার দরকার তার শাস্তি দেওয়া।
না, চোর চোরটা শুধু এই এমপি না
তো আপনার বাড়ির চোর গেছে ভারতে, এটা ভারত সরকারের এত ঠেকা কি আপনার বাড়ির চোরকে শাস্তি দেওয়া?
ভাই, ভাই আমি না ভারত সরকার ঠেকা,
এখানে তো ডলার নিয়ে গেছে, ভারত নিয়ে খরচ করবে, থাকবে, ফুর্তি করবে, ভারতের লাভ হবে।
হ্যাঁ না ঠিক আছে
সেজন্য ভারতের গোপালদারকে নিয়ে আসছেন আপনি, ভারতের গোপালদার শাস্তি দিতে হবে।
না ভাই শোনেন,
বাংলাদেশ গোপালদা কয়জন আছে তাদেরকে আমরা শাস্তি দেই।
দেখেন বিএনপির জামাতের অনেক নেতাকর্মী মেরে ফেলছে, মেরে ফেলে মানে গুম করা হয়েছে, গুম করা হলে তাদের লাশ পাওয়া যাচ্ছে না, তাদের ব্যাংকের থেকে টাকা তুলতে পারছে না। আর দেখেন আল্লাহ কি একটা করুণ মানে করুণ খেলা শেখ হাসিনা নিজেকেও দেখাই দিচ্ছে যে দেখেন এখন লাশ যদি না পাওয়া যায় সংসদের আসন শূন্য করতে পারছে না, একটা প্যাচে পড়ে গেছে। তো এই হচ্ছে আপনার সার্বিক অবস্থা। আপনি দুদকের কথা বলেন, ওটাকে আমি দুদক বলি না, ওটাকে বলি বিদক, মানে বিএনপি দমন কমিশন।
এই বিএনপি দমন কমিশনের কাজই তো শুধুমাত্র একটা, বিএনপি কে দমন করা, এছাড়া অন্য কি কাজ করে আপনারা একটু বলেন তো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বলি, আপনার আদালত, বিচার ব্যবস্থা, আপনার অনেক কিছু তো স্বাধীন। আপনি কে চ্যালেঞ্জ করলাম এই কসবা টিভির মাধ্যমে, ওপেন চ্যালেঞ্জ। আপনি যদি পারেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে জুনের 28 তারিখ অথবা জুলাইয়ের শেষ পর্যন্ত যদি এর মধ্যে অ্যারেস্ট করতে পারেন, আপনাকে আমি চিরজলম স্যালুট দেব। পারলে দেখান তাকে অ্যারেস্ট করে।
আমাদের প্রধানমন্ত্রী অ্যারেস্ট করবে না, এত বোকা না।
না না, আমি জানি কি জন্য অ্যারেস্ট করবে না
আপনার চ্যানেল বোকাও না, অ্যারেস্টও করবে না। ইতিমধ্যে আমরা জানাইয়া দিছি ওনার বেশি কোনো সমস্যা নাই, ইউনূসকে আমরা ছেড়ে দিতেছি অলরেডি।
করছিল, যেখানে বলা হচ্ছে আল জাজিরার all the prime minister man, এই ঘটনাটা সত্য কিনা এটা নিয়ে তারা একটা সরজমিনে রিপোর্ট করছে। সরজমিনে রিপোর্ট করার পরে তারা 15 মিনিটের মাথায় যে বলছে প্রতিটা হত্যাকাণ্ডের সাথে মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি নির্দেশ ছিল। এটা ডিডব্লিউর প্রতিবেদন। এবং তারা আবার বলছে, তারা আরেকটা রিপোর্ট করছে, এখন যারা র্যাবের সদস্য ছিল তারা কেন ইউএন মিশনে যাচ্ছে, এই নিয়ে আরেকটা প্রতিবেদন করা হয়েছে। প্রতিবেদন করলে সেখানে দেখেন করুণ করুণ পরিণতি বলি, একজন র্যাব সদস্য তিনি বলছেন আমি যখন তাকে কোনো একজনকে নির্যাতন করি তার ঘিলুগুলা বের হয়ে আমার পোশাকের পরে পড়ছে। মানে চিন্তা করে দেখেন এই টাইপের হচ্ছে।
আমি শুনেছি।
হ্যাঁ, তো এই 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 এইগুলাকে তদন্ত করতে হয়। তদন্ত করে, যেহেতু কলিমুল্লাহ স্যার আছেন, তদন্ত করে আপনি এটাকে ফ্যাক্ট আসলে সত্য কিনা এটা আপনি বলবেন। কিন্তু সেখানে তদন্ত না করে আমার দেশের সেনাবাহিনী সেনা সদর থেকে কেন জানানো হলো, এটা সম্পূর্ণই ভুয়া। মানে আপনি যখন আজিজ অথবা এই যে বেনজির, এই যে আপনারা যেগুলা কথা বলছেন না, আজিজ টাজিজ এগুলা, এইগুলা মাল নিয়ে যখন আপনারা আল জাজিরাও রিপোর্ট করলো, সাথে সাথে করে ইগনোর করে দিলেন, এটা ফেক নিউজ। এখনই সেই নেতৃত্বই এখন বলছে আজিজের বিচার হবে। কেন ভাই? সেই সময় তুই কেন বললি ফেক, এখন কেন বিচার হবে?